হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। এখন বাজে ভোর চারটে ষোলো। এই ভোরবেলায় কোথায় যাচ্ছি সেটা ভাবছো তো? ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে আমি এই ভোরবেলায় আমরা কোথায় যাচ্ছি। এটা ভূত বাবু, ভূত, এ দেখ, এ দেখ ভূত।
আশেপাশে
হুম
আমি না অনেক দেখে দেখে হাঁটছি, তাই তো আমার অসুবিধাই হচ্ছে না।
হুম
তো বকগুলো চিল্লাচ্ছে কেন? পে পে করে কানের গোড়ায়।
যাচ্ছি বাবা।
এখানে আমরা গাড়ি রাখে আবার এখানে ঘুরে গেছি। ওরে মারে মা, কি ভয়।
হুম
আমি চান করবো না, চান কেন?
হুম না, স্নান করতে হবে না, চলো এদিকে সরে এসো, গায়ে পান লাগে, গায়ে পান লাগে। ওইদিকে চলো, ওখানে আছে মনে হয়। আসো আসো। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে আমি এখানে কি করতে এসেছি। আমাদের মানসিক আছে, সেই জন্য আমি এখানে ডন্ডি কাটবো। সামনেই আছে গঙ্গা, এই গঙ্গা থেকে স্নান করে তারপরে আমি তেঁতুলতলা মায়ের কাছে ডন্ডি কেটে যাব।
ভালো করে ভালো করে ধরো, দাঁড়াও, ওদিকে যাবো, দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও, দাও, ঠিক আছে, চলো এগিয়ে চলো, এগিয়ে চলো আমরা।
চলো
বাবা দাঁড়াও, মামা মাসু।
ঠিক আছে, এসছে, চলো চলো, উঠে চলো, আস্তে আস্তে উঠে চলো, উঠে চলো।
উঠে যাবো বাবা,
হ্যাঁ, উঠে যাও।
ও বাবা উঠে যাবো, উঠে যাবো বাবা।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে উঠে দাঁড়াও, চলো। ভিডিওটা ভালো করে করবো তো। ওটাকে পেঁচিয়ে না, দেখো মোর পেঁচিয়ে। হ্যাঁ, পেঁচে না ভালো।
Rail line.
এটা দেখো, দেখো, একটা একটা মাপ তো পাবে তুমি, বুঝলে? একটা মাপ তো এমনি পাবে। ব্যাস ব্যাস, হ্যাঁ ভালো করে ধরো, ধরো না, দেখে ধরো না, এগিয়ে চলে এসো।
আরে ধোকাতে বার করতে হবে।
হ্যাঁ দাও, ঠিক আছে। পাতাগুলো ধরে নিতে, এই পাতাগুলো ডগটা এখানে ধরে নিতে, এইখানে আটটু আটটু টক ধরো, আটটু টক ধরো।
এই তেঁতুলতলা মায়ের দর্শন করার জন্য অনেক দূর দূর থেকে লোক আসে, আর এই মা সবার মনস্কামনা পূরণ করে, কাউকে খালি হাতে ফেরায় না। এখানে অনেক মানুষ ডন্ডি কাটে, আর আমারও দেখো ডন্ডি কাটা হয়ে গেছে। এখন আমি মাকে একটু আরতি করব মোমবাতি ধূপকাঠি দিয়ে। আর এখানে ডন্ডি কাটা হয় নবমীর দিন। আমি নবমীরদিন ভর সাড়ে চারটের সময় এসে ডন্ডি কেটেছি। রাত্রির বারোটার পর থেকে এখানে ডন্ডি কাটা চালু হয়ে যায়।
না, নিয়ে চলে যাবে লোক। এদিকে এসো, এদিকে এসো। যাও, মামা মামার কাছে যাও। যাবো?
না না না,
হ্যাঁ, মামা আসবে।
হুম। এই যে এখানে দেখছো সবাই এখানে বসে আছে, শুয়ে আছে। এরা না আগের দিন থেকে এরা লাইন দেয় নবমীর পুষ্পাঞ্জলি দেবে বলে। এখানে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য এরা আগে থেকে লাইন দিয়ে রাখে। এখানে দেখো কিছু কিছু মানুষ ঘুমিয়ে পড়েছে আর কিছু কিছু মানুষ বসে আছে। আমিও আসবো পুজো দিতে, কিন্তু আমি একটু বেলার দিকে আসবো।
ওখানে ফুল তুলসী দুর্বা কিনতে হবে, তাই তো? ফুল তুলসী দুর্বা কিনতে হবে ওখান থেকে।
ওখান থেকে কিনবো তো ওগুলো। আমি কিন্তু পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর আমরা বের বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে দশটার সময়। তাতেও দেখো কত ভিড়। আমরা তো প্রায় দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে তারপরে পুজো দিতে পেরেছি। তাহলে তোমরাই ভাবো তো যে কত ভিড় হয়। পেছনে তো আরও লাইন আছে। আমার তো পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়ি। লাইনে দাঁড়িয়ে থেকে থেকে অবস্থা পুরো খারাপ। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।